আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। গজ কাপড়ের সাথে লেস ম্যাচিং করে কিভাবে আমি একটি পাকিস্তানি লুকে থ্রি পিস সেলাই করলাম, চলো তোমাদের সাথে তাই আজকে শেয়ার করব।
গো
এই কাপড়টার বহর ছিল প্রায় চল্লিশ ইঞ্চির মতো, আর এক সাইডে এমন মোটা প্যানেল দেওয়া ছিল।
আট
আটত্রিশ বা চল্লিশ সাইজের বডির মেজারমেন্টে যদি আমি এই কামিজটা সেলাই করতাম তাহলে প্যানেলটা সুন্দরভাবে নিচে এবং হাতায় দেওয়া যেত, কিন্তু কামিজটা যেহেতু আমি আটচল্লিশ সাইজ বডির জন্য সেলাই করব তাই আমি একটু বিপাকে পড়ে গিয়েছি কিভাবে কাটিং করব, কিভাবে মিলিয়ে আমি হাতাটাকে বের করব। দেন অনেকক্ষণ যাবত আমি বসেছিলাম যে কিভাবে কি করা যায়। অবশেষে একটা বুদ্ধি মাথায় আসলো আর আমি মাপ অনুযায়ী কাপড়টাকে এখন কাটিং করে নিলাম। তোমরা ভিডিওতে দেখতেই পারতেছো যে গজ কাপড় যেহেতু আমি এক সাইড থেকে ভাঁজ করে কামিজটাকে কাটিং করে নিছি, আর সাইড থেকে কতটুকু বা কাপড় বের হয়েছে এতটুকু কাপড় মিলিয়ে দেন আমি ফুল হাতা কাটিং করে নিব।
এতে
সাইড থেকে যে প্যানেলটা বের হয়েছে আমি ভাবছিলাম যে নিচে দেব, কিন্তু নিচে প্যানেলটা আসতেছিল না, তাই পুরোটা প্যানেল আমি হাতায় লাগিয়ে দিয়েছি। কামিজ কাটিং করা শেষ করে দেন পাজামাটা মেজারমেন্ট অনুযায়ী দাগ কেটে নিয়ে তারপর পাজামাটাও কাটিং করে নিলাম।
ইন
ইনবক্সে এসে অনেক কাপড় আমাকে নক দেওয়া যে আপু আটচল্লিশ বা ছেচল্লিশ সাইজ বডির জন্য কতটুকু কাপড় লাগবে পায়জামা সেলাই করতে।
ছিচে
ছেচল্লিশ বা আটচল্লিশ সাইজ বডির জন্য আড়াই গজ বা দুই গজ বারো গিরা কাপড় হলে কোমরে কুচে দেওয়া পাজামাটা অনায়াসে হয়ে যাবে।
বক
বক্রমের উপর কিভাবে আমি গলা কাটিং করি চলো তোমাদেরকে তাই দেখিয়ে দিই। এখানে আমি গলার চওড়া নিয়েছি সাড়ে তিন ইঞ্চি দুই সুতো, গলার লম্বা সাড়ে ছয় ইঞ্চি নিয়ে উপর নিচে একটা বক্স তৈরি করে নিব।
গো
যেহেতু আমি ডিজাইন গলা কাটিং করব তাই ফুল বক্রমটা লম্বা নিয়েছিলাম প্রায় পনেরো ইঞ্চির মতো।
তো
বক্রমের উপর থেকে ধরে একদম নিচ পর্যন্ত আমি সাড়ে তেরো ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম, আর ছয় ইঞ্চির পর থেকে পাতা শেপে একটা ড্রয়িং করে নিলাম।
লাম
বক্রমের সাইড থেকে প্রায় এক ইঞ্চির মতো চওড়া রেখে দেন আমি বক্রমটাকে এখন কাটিং করে নিব। পাজামার কাপড়ের সাথে আমি এই বক্রমটাকে অ্যাটাচ করে দেন গলায় ডিজাইন করে নিব। এই গলাটা দিয়ে আমি কয়েকটা কামিজ সেলাই করেছি আর আমি কিভাবে কাটিং করি দেন সেলাই করে দেখিয়ে দিয়েছিলাম।
এই
তারপরে অনেক কাপড় আমাকে ইনবক্স করো যে আপু গলা কাটিংটা দেখাও, গলা কাটিংটা, তাদের জন্যই আজকে আমি আবার গলাটা কিভাবে কাটিং করে দেখিয়ে দিলাম।
দেখাও
আমি বক্রমের উপর গলাটাকে কাটিং করে নিয়েছি, তোমরা চাইলে ফিউজিং দিয়েও গলাটা কাটিং করতে।
আমি
সেম ভাবে পিছনের গলার চওড়া সাড়ে তিন ইঞ্চি দুই সুতো এবং লম্বা প্রায় সাড়ে চার ইঞ্চির মতো নিয়ে পিছনের গলাটাও কাটিং করে নিয়েছি।
করতে পারো। কামিজের
উল্টো পাশ থেকে গলার কাপড়টাকে সেলাই করে দেন উল্টিয়ে সোজা সাইডে নিয়ে এসেছি, তারপর লেস বসিয়ে দিলাম।
কামিজের
সামনে পিছনের গলা সেলাই করা শেষ করে দেন আমি হাতাটাও সেলাই করে নিয়েছি। ফুল থ্রি পিসটা সেলাই করার ডান, চলো তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
ফি
মাশাআল্লাহ থ্রি পিসটা সেলাই করার পর দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আর পাজামাটাতে আমি লম্বা লম্বি স্টিচ করে দেন নিচে লেস বসিয়ে দিয়েছি।
কামিজের
নিচের ঘেরে যেহেতু লেস বা কোনো প্যানেল আমি বসাইনি তাই পাজামার নিচে লেসটা বসিয়ে দিয়েছি।
তিন
পাটে জোড়া দিয়ে দেন আমি হাতাটাকে লং করে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে এই থ্রি পিসটাতে সাদা লেস বসালে হয়তো বা আরো বেশি গর্জিয়াস লাগতো।
আমার তো
ওনার কাপড়ের এক সাইডেও প্যানেল ছিল, ওই প্যানেলটাকে আমি কেটে ফেলে দিয়ে দেন এভাবে আমি ওনার চারিপাশে লেস বসিয়ে দিয়েছি। দেখো অল্প কিছু টাকা খরচ করে একটা গজ কাপড় দিয়ে কিভাবে আমি গর্জিয়াস একটা থ্রি পিস সেলাই করে নিলাম।
সেলাই
সেলাই করার পর থ্রি পিসটা দেখতে কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।